আসসালামু আলাইকুম। এখন আজকে আমরা দেখব rahimafood আসলে আমাদেরকে কি দেখাচ্ছে বা এটার আসলে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসে কি বলা উচিত, দেখা উচিত, সব প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে আলোচনা করা দরকার। তার কারণ হচ্ছে ভালোই মোটামুটি দেখতে পাচ্ছি যে সে মোটামুটি প্রত্যেক সময় উপরে যাওয়ার চেষ্টা করছে। একটা প্রাইস ছিল যেখান থেকে প্রাইস লাস্ট বার মুভ করছিল, সেটা ছিল এটা। এই অংশটার দিকে যদি আমরা তাকাই না, প্রাইস প্রাইস এক মাস ধরে আটকে ছিল, তো এটা এখনো পর্যন্ত ব্রেক করেনি, সেম প্রাইসে আবার প্রাইস হোল্ড করছে, দেন উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো এই মুহূর্ত পর্যন্ত আসলে এটা অনেক দামি একটা শেয়ার, একশো পঁচাত্তর টাকা অনেক টাকা। আমি বলছি না যে এটা কিনতে পারবেন না, বাট একটু টাফ, এখানে একটা ডিসিশন আছে। প্রাইস বারবারই উপরের দিকে গেছে কিন্তু কোনোবার মিটিগেট করেন তো, আর যে জায়গাগুলো মিটিগেট করে না most of the time price try করে ওই জায়গাগুলোকে মিটিগেট করে দেন উপরে যাওয়ার জন্য। তো আমরা লাস্ট ফিউ ডেজ যে এরিয়াগুলো ছিল সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব যে আসলে এর পরবর্তী স্টেপ কি হওয়া উচিত বা কি ধরনের সে থিঙ্কিং করবে এবং আমাদের কোথা থেকে কিনতে হবে আর কোথা থেকে বেরিয়ে যেতে হবে। সো এই মুহূর্ত পর্যন্ত প্রাইস যেখানে আছে সেটা আমার উইক মান্থলি এর বেসিসে ডান, ওইটাই আমার প্রাইস এই মুহূর্তের জন্য। সো যদি কোনো কারণে এটাকে ব্রেক করে, সো যদি কোনো কারণে এটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে সেই জাস্ট ধারণাটা আমরা একটু নিয়ে নিই, কোথায় কোথায় যেতে পারে, সম্ভাব্য কি ধরনের মুভমেন্ট আসতে পারে, প্রত্যেকটা জিনিস। তো আমরা উইকলিতে যাব, আমি উইকলি এরিয়াগুলোকে সবার আগে মেজার করবো যে সে আসলে যেখান থেকে ব্রেক করে উপরের দিকে গেছিল সেটা কোথায়। সো এটা এটা হচ্ছে আমাদের লাস্ট হাই, যে হাইটাকে সে ব্রেক করছিল। সো ব্রেক করার পরে আপ গেছে, আপ যাওয়ার পরে একদম ডিরেক্টলি ড্রপ করছে কিছুদিনের জন্য, কি হয়েছে আমি জানি না এখানে কি ছিল। সো প্রাইস এখানে আসছে, এখানে আসার পরেই সম্ভাব্য একটা উপরের দিকে মুভ দিছে। এবারও যখন সে ফল করছে, যারা ইনভেস্টর ছিল তারা এখান থেকেই প্রাইসটাকে ওঠানোর ট্রাই করতেছে। অর্থাৎ যারা এই জায়গাগুলোকে এতদিন পর্যন্ত নিয়ে রাখছে ওদের এখন পর্যন্ত আসলে চেষ্টা যে প্রাইস যেন এটা নিচে না আসে, তাহলে আলটিমেটলি ওদের আসলে কিছু জিনিস হাতছাড়া হয়ে যাবে, সেজন্য হয়তো নিচের অংশটা তারা দিতে যাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো আমাদের দেখতে পাচ্ছি সেটা প্রায় বেশ ভালো একটা সময় ধরে এখানে স্টপ ছিল, দেন প্রাইস এখানে বেশ কয়েকদিন একই জায়গায় ছিল, উপরে যাওয়ার ট্রাই করতে পারে নাই, সেম আবার ড্রপ করছে। তো এখন পর্যন্ত যেটা আসলে ভিউ বা থিঙ্কিং যেটাই বলেন, প্রাইস যেহেতু এটা একটা সারাউন্ড যে এই প্রাইস এখান থেকে এটুকুর মধ্যে সে ঘোরাফেরা করতেছে, তা এখন পর্যন্ত আসলে সম্ভাবনা রেখে দিছে যে সে আসলে কি করতে পারে, এখনো লোটাকে লোয়ের যে এরিয়াটা আছে সেটা পর্যন্ত সে আসতে পারে। আমরা যাব ডেলিতে, ডেলি এর কিছু সম্ভাবনা আমরা দেখবো আগে, এখানে কি ধরনের সে মুভমেন্ট করছিল, তার কি কি পার্সপেক্টিভ ছিল। সো আমরা ওই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথম যখন সে এটাকে ব্রেক করতেছিল তখন এটাকে লো করছে, দেন হাই করছে। হাই করার সময় এই অংশটাও এখন পর্যন্ত ফাঁকা আসলে। সো আমাদের এই পুরো অংশটার উপরেই আমাদেরকে বেসিস করতে হবে যে প্রাইস এখানে ভেতরে ঢুকবে, ঢোকার পরে চেঞ্জের থিঙ্কিং। তো আমরা একটু দেখি এখন কি ধরনের সে মুভমেন্ট করতেছে এবং তার সম্ভাব্য কি ক্রাইটেরিয়া ক্রিয়েট করতে পারে। সো আমরা দেখতে পাচ্ছি প্রাইস এখান থেকে লো করছে, লো করার পরে হাই করার ট্রাই করছে, পারে নাই, নতুন বায়ারের দরকার ছিল সেটা সে করতে পারেনি, সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, দেন আবার আপ করার ট্রাই করছে, তাও পারেনি, নিউ লো করছে, নিউ লো করে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করে ফেলছে অলরেডি। সো আমাদের এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে প্রাইস যদি এই বক্সটার ভিতরে আসে, আমি দেখাচ্ছি ওই ফোর আওয়ারে যখন যাবো তখন দেখাবো জিনিসটা আসলে কি ধরনের থিঙ্কিং আসবো। দেন প্রাইস এখানে এই লোটাকে কি করছে, করার পরে উপরের দিকে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রাইস পয়েন্ট আছে, যে প্রাইস পয়েন্টটা আমাদের জন্য এখন ইম্পর্টেন্ট বলতে পারি, অনেক ইম্পর্টেন্ট। সো আমরা এই বক্সটাকেই মেজর হিসেবে নেব, আমরা এটাকে ডেইলি এর বেসিস হিসেবে আমরা সাপোর্ট জোন হিসেবে মার্ক আউট করব। আর ওকে, এখানে আমরা এটাকে ডেইলি ডিমান্ড জোন হিসেবে আপাতত এটাকে মার্ক আউট করে রাখলাম। সো আমরা যদি ফোর আওয়ারের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে ফোর আওয়ার আমাদেরকে কি ধরনের মোটিভেট করছে, যে ফোর আওয়ার যদি সে চেঞ্জ হয় বা আমাদেরকে ফোর আওয়ার থিঙ্ক করতে, তাহলে আমরা কোথায় বা কোন কোন এরিয়াগুলোকে মেজার করতে পারি বায়ের জন্য। তো আমার কাছে এখন পর্যন্ত আসলে বেস্ট থিং যেটা লাগছে বা দরকার ছিল এইটা ছিল আমার লাস্ট ক্যান্ডেল, এটা বক্সের মধ্যে ঢুকছে, দেন এটা। সো আমাদের জন্য আসলে এই পুরো ক্যান্ডেলটাই মেজর। এই ক্যান্ডেলটা আমি প্রাইসটাকে এখানে আপনাকে ডিমান্ড জোন হিসেবে এটাকে দিয়ে দেই। প্রাইস এখানে যখন ঢুকবে আপনাদের এসএল হওয়া উচিত, মানে বের হয়ে যাবেন এই ক্যান্ডেলের নিচে যদি চলে যায়, অর্থাৎ লাস্ট যে লোটা আছে লাস্ট লোকে আপনার লাস্ট সাপোর্ট বা লাস্ট এসএল যেটাকে বলি স্টপ লস, যেখান থেকে আপনাকে বের হয়ে যেতে হবে, ওই অংশটা হচ্ছে একশো তিয়াত্তর টাকা দশ পয়সা, এটা আপনার লাস্ট লো, অর্থাৎ একশো তিয়াত্তর হলে আপনি বের হয়ে যাবেন। একশো পঁচাশি আপনার এন্ট্রি এরিয়া, এখানে ঢোকার পরে বা আপনি এন্ট্রি নিতে পারেন এই অংশটা থেকে, এই একশো তিরাশি থেকে, ঠিক আছে, একশো তিরাশি যে এরিয়া সেটা থেকে আপনি নিতে পারেন। আর হাইটা কত, একশো পঁচাশিটা, একশো পঁচাশি নব্বই মানে একশো ছিয়াশি বা একশো তিরাশি টাকা করে আপনি কিনতে পারেন, তিন টাকার ব্যাপার, আপনি আপনার মতো নিতে পারেন। আর এখানে আপনাকে লাস্ট লো হিসাব করতে হয় তিয়াত্তর, এর নিচে আসলে প্রাইস একদম এটুক পর্যন্ত আসতে পারে, নিচে এটুক পর্যন্ত আসতে পারে, তখন এটা একশো তেত্রিশ টাকায় চলে যাবে। রিস্ক না নিয়ে আমরা বারবারই যখন চেঞ্জ করবে তখন ট্রাই করবো ঢুকবার জন্য, কারণ প্রাইস যেহেতু অনেক হাই পর্যন্ত একটা বিস্তৃতি আছে যে সে আসলে কিছু এখনো সাপোর্টিভ লেভেল, যেমন এটা একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট আছে, যেহেতু এগুলো সে ব্রেক করছে প্রত্যেকটা জায়গা, তো এগুলা এখনো পর্যন্ত ইনটেক, প্রাইস এখানে মিটিগেট করেনি, তাই এই অংশগুলো এখন পর্যন্ত আসলে স্ট্রাকচারাল ভিউতে অনেক স্ট্রং না। সেজন্য যে কোনো ধরনের বাই সেল করার, বাইয়ের ক্ষেত্রে বিশেষ করে সেল আপনি কোথা থেকে বেরোবেন সেটা পরবর্তীতে, আগে যদি মার্কেট চেঞ্জ করে একশো তিরাশি থেকে আপনি দুশো চল্লিশ টাকা পর্যন্ত একদম অনায়াসে বাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, এর উপরে যা যায়। তবে আমি বলবো একশো দুশো চল্লিশ থেকে বের হয়ে যাওয়ার জন্য, কারণ ওখানে প্যানিক সেল হবে, প্যানিক সেল হওয়ার পসিবিলিটিস রাখে। আর বাইয়ের ক্ষেত্রে যেহেতু প্রাইস অনেক বেশি দাম আর ইন আনমিটিগেটেড কিছু এরিয়া রয়ে গেছে, যেমন এখানে একটা প্রাইস আছে, এখানে আপনার ধরেন বিরানব্বই টাকার যে এরিয়াটা সে এখন পর্যন্ত টাচই করেনি এইসব এরিয়া। অর্থাৎ আমি জিনিসটা বুঝাই একটু, তাহলে বুঝবেন যে প্রাইস যখন একবার ব্রেক করে, এরপরে তার কাজ হচ্ছে এটার ভেতরে ঢোকা, এই প্রাইসটার মধ্যে ঢোকা। যেরকম এটা ব্রেক করছে, দেখেন এখন সে এখানে এসে মিটিগেট করছে, এটাকে মিটিগেশন বলে। সো এই মিটিগেশনটা তার এখানে হওয়া উচিত ছিল, এখানে হলে এই প্রাইসটা আমাদের ইনটেক থাকতো যে এখানে আসবে না। সো এই জিনিসগুলো আমাদেরকে অনেক বেশি ঠিক রাখতে হবে, মাথায় রাখতে হবে যে প্রাইস এখান থেকেই ঘুরবে এরকম কোনো কথা নেই। তার কারণ হচ্ছে প্রাইস অনেক বেশি পর্যন্ত উঠে গেছে এবং প্লাস এখানে কিছু আনমিটিগেটেড এরিয়া আছে, যেমন এখানে কিছু পাঞ্চ এরিয়া আছে। এই এই অংশটা, এই প্রাইসটা অনেক ইম্পর্টেন্ট পুরো মার্কেটের। এই এই যে বক্সটা, এই বক্স অর্থাৎ উনপঞ্চাশ থেকে একষট্টির যে লেভেলটা, এটাও অনেক ইম্পর্টেন্ট। সো প্রাইস যদি এখানেও আসে আপনি অনেক বেশি অবাক হতে পারবেন না, তার কারণ হচ্ছে মার্কেটে যারা ইনভেস্ট নিয়ে আসে তারা অবশ্যই প্রফিটের জন্য নিয়ে আসে। তারা যখন দেখবে তাদের শেয়ার যেখান থেকে যেমন ধরেন যারা এখান থেকে ছিল ওরা যখন একশো চল্লিশের যে লেভেলটা ছিল, অর্থাৎ যেটা আমরা বলতেছিলাম এখানে বারবার সে স্টপ হচ্ছিল বা এখানে ফ্লোর প্রাইস ছিল একটা দুই হাজার একুশ সালে, তো এই ফ্লোর প্রাইসগুলো যখন উপরে চলে গেল, এটাকে যদি ব্রেক করে ফেলে তাহলে এখানে যে বায়ারগুলো আছে এটা কিন্তু আলটিমেট বের হয়ে যাবে, ওরাও কিন্তু প্রফিটের জন্যই দেখা যাবে। এগুলো আপনার ইনস্টিটিউশনস আছে, ব্যাংক আছে, এই এই বড় বড় যে আপনার ইনভেস্টরগুলো আছে ওরা যদি দেখেন একশো পঁচাত্তরের নিচে চলে আসে দাম করে তারা বের হয়ে যাবে, তার কারণে এটা প্রিভিয়াস ফ্লোর প্রাইস। তো এই জিনিসগুলো একটু মাথায় রেখে ট্রেডিং করতে হবে, নাহলে আপনি ফেসে যেতে পারেন, ফাঁসা যাবে না, ফাঁসলে কিন্তু আটকে যাবেন, আটকালেই দেখবেন তখন হাঁসফাঁস লাগতেছে, হাঁসফাঁসের দরকার নেই, লস কিছুটা নিয়ে বের হয়ে যাওয়ায় বেটার আমি মনে করি সবসময়। আপনি পরবর্তীতে আরেকটা নতুন কিছু কিনতে পারবেন যদি আপনার চোখের সামনে থাকে। তো আমাদের এখনো পর্যন্ত টার্গেট উনপঞ্চাশ থেকে একষট্টি, এখানে আসলে অবশ্যই হিউজ বাই করতে পারবেন। আর যদি যেখান থেকে আসে একশো পঁচাত্তরের যে লেভেল সেটা তো আমি দেখিয়ে দিলাম, সেটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। Thank you.